নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকালটা একদম মানে বাইরেটা তোমাদের একটু দেখালাম, জাস্ট বেশি দেখাতে পারলাম না। আর তারপরে দেখো এই টেবিলটা এখানে রিভুর পছন্দের এই বাটিতে করে ওর খিদে পেলে কী খায় বলো তো, আমুল দুধ। তো সেটাই ও খেয়ে ওখানে যেখানে সেখানে রেখে দেয়। মানে দিনের মধ্যে আমি দু তিনবার এরকম বাটি কিন্তু পাই, তবে অনেকটা খাই সেটা না, অল্প করেই খাই, একটু একটু আর কি, দু চামচ এক চামচ এরকম করে। ওর যখন পছন্দ হয় তখনও কিন্তু ওরকম মিশ্রি আর দুধ খায় আর কি, আমুল দুধটা। তো তারপর পর দেখো যেহেতু বুধবার সেই জন্য নিরামিষ রান্না বান্না, তো সকাল সকাল করে আমি একটু পরোটা করছিলাম আর কি, মানে আটাটা মেখে নিয়েছি আগে। আর এই দেখো এইদিকে কিন্তু গরম গরম পরোটা আমি কিন্তু ভেজে ফেলছি। আমরা চারজনই খাবো সেইভাবে। আর তার সঙ্গে হবে সুজি, বিভুর পছন্দ সুজি, তো সেটাই। তো ভেবেছিলাম আলুর তরকারি করবো আর কি, বিভুকে বলেছিলাম আলুর তরকারি করবো। তারপরে লাস্ট মতো মেয়ে যেহেতু পছন্দ করে একটু আলুর তরকারি, তো সেভাবে ভাবলাম ঠিক আছে তাহলে, মেয়ে বললো ঠিক আছে তুমি সুজিই করো। তো সুজি করলাম আর হচ্ছে মানে পরোটা। তো ওই দেখো মানে লাবু রেডি হয়ে গেছে স্কুলের জন্য, আর রিভুকে কিন্তু একটু পড়তেও বসিয়েছিলাম। আর একবারে রান্নাটা হয়ে গেলে রান্নাটা হয়ে যায়, যাই হোক একবারে হলো না, তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে সকালে রান্না বান্না।
তো দেখো বুধবার যেহেতু আজকে, তো কি খাওয়াবে তিন বেলায়? কি নিরামিষ? এটা তো নিরামিষ বটেই, তবে তিন বেলা কি ডাল ভাত সবজি এইসব দিয়ে আর খেতে ভালো লাগে? তো এই যে আমি পরোটা করে নিয়েছি, আর পরোটার সঙ্গে আমাদের বাড়িতে মিষ্টি জাতীয় জিনিস না হলে চলবে না, তার জন্য এই যে সুজি করে নিয়েছি। আর লাবু তো চলে গেল পরীক্ষা দিতে আর কি। আর রিভুকে নিয়ে দেখো আবার একটু বসেছি। ওর হচ্ছে লাবুর আজকে এক্সাম শেষ, আর রিভুর পরশু দিন এক্সাম শেষ। দেখো রিভু খুব সুন্দর কিন্তু লিখেছে। আর রিভুর আজকে বাংলা এক্সাম, তাই তো বাবা?
না।
লেখো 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 লেখো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, ফটাফট, এক্ষুনি যেতে হবে, এক্ষুনি স্কুল যেতে হবে। নাও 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 বাবা, নাও, লেখো লেখো। হ্যাঁ,
তারপরে দন্তেন্ন
বাহ সুন্দর হচ্ছে, লেখো লেখো।
প, তারপরে ফ, ব, ফ তাকে দেখো, এটা দাও,
হ্যাঁ হ্যাঁ প, হ্যাঁ বাহ হচ্ছে হচ্ছে, সুন্দর হচ্ছে, লেখো
বড় হয়ে গেলে
লেখো। তো রিভুর আর একবার প্র্যাকটিস চলছে।
প ফ ব, প ফ ব ব, কথা বলো না, ভুল হয়ে যাবে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, বেশি কথা বললে ভুল হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি লেখো। ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপরে রিভুকে ফ্রেশ করিয়ে স্কুলে পাঠাবো।
ল ল
দাঁড়া বক্সটাকে গুছিয়ে দিই।
বল গুছিয়ে দিয়েছি, গুছিয়ে নিয়েছি মা, চলে গেলাম এবার।
তো দেখো রিভু কোথায় যাচ্ছ বাবা?
স্কুলে।
কি করতে যাচ্ছ?
স্কুলে।
কি স্কুলে তোমার আজকে
আজকে ড্রয়িং।
পরীক্ষা? আজকে তোমার স্কুলে কি ড্রয়িং না কি পরীক্ষা বলো?
ড্রয়িং। আজকে বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা। আচ্ছা ঠিক আছে, হাম্পি দিয়ে যাও। ওরে নমস্কার করবে আজকে। দাদা দাদা দাদা, ওরে ওরে আমার সোনা রে, ওরে ভালো করে পরীক্ষা দেবো। হ্যাঁ ওরে বাবা রে, আজকে বলতে হয়নি তোমাকে?
হ্যাঁ।
হুম, ও সোনা যাও,
দাদা
টাটা, ভালো করে পরীক্ষা দেবো। হ্যাঁ
তুমি একা একা থাকবে কেন?
আমি একা একা থাকবো কেন? তা আমি একা একাই তো থাকবো। তুমি আবার তাড়াতাড়ি চলে আসবে পরীক্ষা দিয়ে, ঠিক আছে?
তোমার কাছে?
আমার কাছে। হ্যাঁ
ঠিক আছে, টাটা, আমরা টাটা।
হ্যাঁ টাটা বাবা।
টাটা।
তুমি একা একা থাকবে? তোমার ভয় লাগবে না ছেলে মেয়েদের? আচ্ছা চলো, সকালবেলা রান্না বান্না পরোটা টরোটা খাওয়া দাওয়া হলো। ঠাকুর ঘরে যাইনি আমি এখনো, ঠাকুর ঘরে শুধু মুছেছি। আজকে যে ভাত হলে রান্না বান্না হয়ে যেত, যেহেতু ভাত হয়নি পরোটা হলো আর কি, তো সেই জন্য দেখো ভাত আর ডাল এগুলো পাশে হচ্ছে, বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রান্নাঘরটা একটু দুধ, রিভু দুধ এটা সেটা খেয়েছে না, সেগুলো একটু গুছিয়ে নিই। ডাল সব ওলট পালট হয়ে আছে, সব মাজতে হবে। একদম ছড়ানো ছড়ানো থাকলে না রান্নাঘর একদম ভালো লাগে না। রান্নাঘরের মধ্যে রান্না করতে বিরক্ত লেগে যায়। যার যে জায়গা, যে যে যেখানে অফিসে কাজ করে তার অফিস গোল গাছ না থাকলে ভালো লাগে না। যে যেখানে কাজ করে, আমার কাজ বেশিরভাগ রান্নাঘর নেই, একটু গোছ গাছ না থাকলে পারে কেমন যেন রান্নাঘরে, মানে রান্না করতে করতে ঠিক আছে, কিন্তু রান্না করার পরে একটু ব্রেক দিয়ে তারপরে আবার এলে একটু একটু ফিট গোছ গাছ না থাকলে ভালো লাগে না। যাই হোক, ডালটা সিদ্ধ হোক, এদিকে ভাত হচ্ছে হোক। চলো আমি একটু পরোটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। এই সকালবেলা ছোটাছুটি করতে করতে কোনো কোনো দিন মাঝে মাঝে আজকে অবশ্য আবার চায়ের সঙ্গে মুড়িও খাইনি, কোনোভাবে একটু চা খেয়েছি আজকে। আমি পরোটা আর এই যে সুজি নিয়ে নিয়েছি, তো এটা এখন একটু খাবো। এখানে না, চলো একটু বেলকনিতে যাই, বসে বসে খাই। দোলনায় বসে বসে ভালো লাগবে, এখানে ভালো লাগে না একা একা না, একা একা থাকলে আর ভালো লাগে না, তখন মনে হয় একটু বেলকনিতে যাই। আর একটু তখন দেখবে একটা কাজের চাপ একটু কমছে, তখনই যেন মনে হয় যেন শীত লেগে গেছে। হয়ে চলে গেল, এতক্ষণ ঠিকঠাক ছিল। আর দেখো কেমন যেন এখনো কুয়াশা কুয়াশা রয়েছে বাইরে।
রেজিস্ট্রি অফিস খোলা, ভালোই ভিড় আছে। আজকে হচ্ছে বুধবার। চলো এই রোদটায় বসে বসে খেলে না, মানে এই রোদটা গায়েও লাগে না, বেশ ভালো মজা লাগে। এই রোদটায় বসে বসে খাই আর তোমাদের সঙ্গে কথা বলি, ঠান্ডা হয়ে যাচ্ছে। বিভু ছেলেকে দিয়ে তারপরে বলে একটু পরে যাচ্ছে, আবার মনে হয় দোকানেও যেতে হতে পারে। আজকে মনে হচ্ছে কেউ নেই। এদিকটা এত আওয়াজ না, এদিকটা আসলে মনে হয় যেন কোনো মেলার মধ্যে রয়েছে, এত আওয়াজ। এদিকটা থাকলে কারোর একাকিত্ব মনে হবে। সিদ্ধ হয়ে ডালটা একটু ঘুটে আর এই যে গরম জল বসিয়েছি, আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর দুপুরের ডাল, বেগুন আলু ভাজা, আর ওই যে ব্যাট পাঁপড় আছে, সে ব্যাট পাঁপড়গুলো ভাজবো আর কি। সিম্পলি খাওয়া দাওয়া। আর বিভু বললো তুমি ডালে হচ্ছে ইয়ে দেবে না, কি জানো টমেটো দেবে না, আজকে লেবু দিয়ে ডাল দিয়ে খাবে। ঠিক আছে, প্লেন, একদম প্লেন, শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ডাল রান্না হবে আজকে। তো দেখো গরম জল দিয়ে দিলাম। ঠাকুর ঘরে যাওয়া হয়নি, ঠাকুর ঘরে বাসনগুলো মাজা হয়নি, এটাই হচ্ছে বড় কাজ আজকে। মানে পিতলের জিনিসপত্র আছে না, সেগুলো মাজাটা হচ্ছে বড় কথা। তারপর ভেবেছি রান্নাঘরটা একদম আগে রান্না বান্না করে, সিম্পল রান্না বান্না তো, রান্না বান্না করে তারপর ঠাকুর ঘরে যাবো। এখন একটু সময় নষ্ট করা যাবে না, নষ্ট করলে রিভু আবার একটার মধ্যে চলে আসবে, 1:10 বা একটার মধ্যে। তখন ও সে আমি যদি না রেডি হয়ে থাকি না, মানে রেডি বলতে স্নান টান করে ঠিকঠাক না হয়ে থাকে, তাহলে ও সেই টাইমের মধ্যে যে কী ছোটাছুটি হুড়ো হাড়া মানে হুল্লোড় শুরু করে দেয়, এরকমই হয়। সেই জন্য সময় নষ্ট করা যাবে না। তাও সময়ের মধ্যেও পারবো কিনা বলা যাচ্ছে না, কারণ এখন প্রায় 12টা বাজতে গেল। 12টা বাজেনি, 11:30 বাজে। দেখো 11:40 বাজে। আচ্ছা, ডাল ভাত তো আধ ঘন্টাও লাগবে না, ফোড়ন দিলেই হয়ে যাবে। আর একটু দিয়ে দিই। আর আজকের এই আলুটা না, আমি অন্য অন্য দিন আলুগুলো সিদ্ধ করে নিই, কিন্তু আজকে আলুটা সিদ্ধ করলাম না, এমনিই ভেজে দেবো।
আস্তে আস্তে করে ভাজবো, হয়ে যাবে। সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়, কিন্তু সিদ্ধ করার আলুর থেকে না এইভাবে ভাজলে পরে আলুটা কিন্তু ওই যে সর্ষের তেলটা আছে ওর আলাদা একটা সেন্ট বেশি বেশি লাগে আমার মনে হয়। কার কেমন লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যেন এইভাবে আস্তে আস্তে যদি ভাজা হয় তাহলে টেস্টটা যেন বেশি ভালো লাগে। কিন্তু যে সময়ের জন্য তাড়াতাড়ির জন্য হয় না, আমি ওইভাবেই বেশিরভাগ ভাজি। তো দেখো বেশ কিছু বাসন খাওয়া দাওয়া হলো, বেশ কিছু বাসন রয়েছে, এগুলো সব মাজতে হবে। রান্না হয়ে গেছে, সব গোছ গাছ করে নিয়েছি, গ্যাস ওভেন, তারপরে যে বাসন মেজে নিয়েছি প্রতিদিনের মতোই আর কি। আর এই দেখো এদিকে মুসুর ডাল একদম প্লেন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে মুসুর ডাল। আর এদিকে হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত। আর এই যে লেবু কেটে নিয়েছি, এটা দিয়ে এখন ঠাকুর ঘরে বাসন মাজতে যাবো। আর ওই যে বিভু চলে এসছে খেতে। আর দেখো ও ভেবেছে আমি সকালবেলায় আলুর তরকারি করেছি, কারণ মেয়ে একটু আলুর তরকারি পছন্দ করে, তো ও সেটাই ভেবেছে যে আমি আলুর তরকারি করেছি, তো সেই জন্য ও মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি খেতে এত ভালোবাসে কি বলবো দেখো। আর এই যে পরোটা, আর এই দেখো সুজি, সুজি তাহলে কি দিয়ে খাবে, মিষ্টি খাবে না সুজি খাবে জানি না কি দিয়ে খাবে, মিষ্টি সুজি দুটোই খাবে। এত মিষ্টি খেতে পছন্দ করে বিভু, কি বলবো। তো এই যে বিভুর খাবারটা বিভুকে দিয়ে দিলাম।
মিষ্টি আমি খাবো না।
তোমার আর এই দেখো এইদিকে আরো পরোটা থেকে গেল, পরোটাও থেকে গেল, মিষ্টি সুজি সবই থেকে গেল। পরোটা দেবো আর একটা তোমাকে?
না।
মাথায় হাত দিয়ে গেল। হ্যাঁ, বিভু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আমি যাচ্ছি আমার কাজে, ঠাকুর ঘরে।
রস শিখে যাও।
ঘরের বাসন মাজা হয়ে গেছে আমার, তো এখন যাবো আমি স্নান করতে। একটা বাজতে 15-20 মিনিট বাকি।
চলে এসছি,
হ্যাঁ
চলে এসছি।
এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি বাবা? হ্যাঁ, ও পরীক্ষা হয়ে গেছে? কেমন পরীক্ষা দিয়েছে আগে বলো?
ভালো।
কি আমি যেটা লিখিয়েছিলাম সেগুলো এসছে? হ্যাঁ, পুরো পেরেছো ভালো করে? হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে এসো আজকে। আরে 20 মিনিট বাকি একটা বাজতে। আমার তোমার আসার আগে আমি সব কাজ করে নেবো, আমার আর হলো না।
বাবা,
আমি স্নান করবো বাবা, তুমি দুষ্টুমি করবে না, ঘরে বসে থাকবে। হ্যাঁ চলো তোমাকে একটা ফ্রেশ করিয়ে দিই, হাত পা মুছে দিই, ড্রেস চেঞ্জ করে দিই।
নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে? আচ্ছা চলো এখন রিভুকের ড্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রিভুকে চেঞ্জ করিয়ে দেবো, তারপর আমি স্নান করে আসবো। চলো।
তো দেখো স্নান আর কি করব, স্নানটা হয়নি। এই যে মা, এই যে দেখছো না, এটা কিন্তু আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা পাশেই আমার ননদের বাড়ি, বড় ননদের বাড়ি আর কি। যেহেতু আমার ননদের জামাইটা মারা গেছেন, তো দুটো বাচ্চা নিয়ে থাকে ওখানে, তো সেই জন্য মা কিন্তু আমাদের সঙ্গে থাকতে পারে না, তো সেখানেই থাকে। তো মাঝে মধ্যে কিন্তু বিকেলে আসে, যেহেতু বিকেলের ভিডিও ঠিকঠাক আমি দিই না, তো সেই হিসেবে তোমরা হয়তো দেখতে পাও না। তো এই যে মা এসছে উনুন বানানোর কথা আমাদের ছাদে। আসলে পিঠে, এই যে যেমন ছাঁচ পিঠে, কেউ বলে সরা পিঠে, যে কেউ বলে চিতই পিঠে, তো এই সমস্ত পিঠে খেতে গেলে কিন্তু এরকম উনুন হলে বেশ ভালো হয়। আর ছাদের উপর আমার ভীষণ ইচ্ছা যে একটা উনুন থাকবে, যেহেতু আর আমাদের বাড়িতে কাজকর্ম হয়েছে না, তো বেশ কিছু কাঠ ফাটও কিন্তু আমাদের রয়েছে। তো আর মা কিন্তু ভীষণ ভালো উনুন বানায়, খুব সুন্দর উনুন বানায় আর কি বলবো। তো সেই জন্য মা এসেছে। মা আজকে আসার কথা ছিল, তবে ভেবেছিলাম হয়তো বিকেলে আসবে, তো বিকেলে আর আসেনি। মা ভেবেছে যে স্নান করার আগেই আসলো, যেহেতু কাদা মাখতে হবে তো সেই জন্যই। আর আমি দেখো নিচের থেকে কিন্তু ইট এনে দিয়েছি। তো তারপরে যে আর এই মাটিটা না আমি ভিজিয়ে রেখেই গেছিলাম, সকালেও ভিজিয়ে রেখে গেছি, যে জানি না ঠিকঠাক মা কখন আসতে পারবে আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি সব মাটিগুলো মাকে এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম, আর মা কিন্তু খুব সুন্দর করে মানে করছিল। তারপরে আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার স্নান হয়নি আর কি। তো সেই জন্য দেখো আমি নিচে চলে এসেছি, স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর মা মোটামুটি একদিনে তো আর উনুন হয় না, মোটামুটি একটু মাটি দিয়ে নিচে চলে এলো। আর মাকে দেখো আমি মিষ্টি দিয়েছিলাম খেতে, রিভু আর মা মিষ্টি খেয়েছিল একসঙ্গে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।